বন্ধুরা, আজ তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। একটি নিম্নচাপ আমাদের বঙ্গোপসাগরের উপরে রয়েছে এবং ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের বেঙ্গলের দিকে মঙ্গলবার যে বৃষ্টিটা হওয়ার কথা ছিল সেই বৃষ্টিটা কিন্তু এখন আর লক্ষ্য করা যাচ্ছে না। এই বিষয় নিয়ে আমরা ডিটেল দেখব। তবে তার আগে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে আমাদের উত্তর ভারতে বেশ খানিকটা মেঘ রয়েছে, তবে মধ্য ভারত বা পশ্চিম ভারত এবং দক্ষিণ ভারতও পরিষ্কার, কিন্তু অন্ধ্রপ্রদেশ আর এদিকে ওড়িশার উপকূলে বেশ খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের পশ্চিমবঙ্গ সহ এদিকে ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশ একেবারেই কিন্তু পরিষ্কার ও মেঘমুক্ত আকাশ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আমরা চলে যাব বায়ু বা উইন্ড মুডে। উইন্ড মুডে গিয়ে আমরা লক্ষ্য করতে পারছি যে এই মুহূর্তেও ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ বঙ্গোপসাগরের উপরে রয়েছে। এর পরবর্তী সময় এই ঘূর্ণাবর্তটি নিম্নচাপ হিসেবেই কিন্তু আমাদের দক্ষিণ ভারতে খানিকটা দাপট দেখাবে। তবে খুব যে বেশি কিছু হবে তা নয়, খানিকটা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকবে, তারপর বড় কিছু এর থেকে আর লক্ষ্য করা যাবে না। তবে তারও পরবর্তী সময় মানে একেবারে বছরের শুরুতে দু হাজার পঁচিশের জানুয়ারির তিন চার তারিখ নাগাদ আরও একটি নতুন ঘূর্ণাবর্ত কিন্তু জন্ম নেবে বঙ্গোপসাগরে। তার থেকে কি তৈরি হতে পারে বা কি হতে পারে, আমাদের বেঙ্গলের দিকে কোনো রকম কোনো এফেক্ট আসবে কি না, তার জন্য অবশ্য আমরা এখনও অপেক্ষা করব। আপাতত যে দৃশ্য আমরা দেখতে পেলাম বা এই মুহূর্তের যা আপডেট সেটাই আপনাদের জানাচ্ছি। এবার চলে আসি আমরা বেঙ্গল জোনে। এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তো আমাদের বেঙ্গলে খুব একটা কিছু সমস্যা তৈরি করতে পারছে না, তবুও আমরা বৃষ্টি ও বজ্রমুডে যাব এবং দেখব যে পরিস্থিতি কি। দেখুন, পশ্চিমবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার, উপগ্রহ চিত্র থেকে দেখালাম, বাংলাদেশ, ত্রিপুরা, আসামও পরিষ্কার। কিন্তু পরবর্তী সময় কোনো কি চেঞ্জেস আসছে? যদি আমরা ফাস্ট ফরওয়ার্ড করে দেখি, তবে বুধবার দিন সামান্য একটু বৃষ্টি সম্ভব, মাফ করবেন, মঙ্গলবার দিন আগামীকাল রাতের দিকে কলকাতা সহ আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, খড়গপুর, বালিচক, বেলদা, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, চন্দননগর এবং খানিকটা হাবড়া, বনগাঁ মানে উত্তর চব্বিশ পরগনা আর খানিকটা দক্ষিণ চব্বিশ পরগনায় তার এফেক্ট যেমন হলদিবাড়ির দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। গোপীবল্লভপুর, তারপরে এদিকে কেশিয়ারি, নয়াগ্রাম, বেলদা, দাঁতন, মেদিনীপুর, ঝাড়গ্রামে সেরকম কিছু নেই। এটা যে বৃষ্টি সেটা খুবই সামান্য। সেরকমই বাংলাদেশের যে পশ্চিমবঙ্গ লাগোয়া জেলা যেরকম যশোর বা চৌগাছা, এদিকে কেশবপুর, সাতক্ষীরা, বাঁকাবাজার, তারপর কালীগঞ্জ, এই জায়গাগুলোতে সামান্য একটু বৃষ্টি কিন্তু দেখা যাবে। বাকি আর কোথাও সেরকম কিছু বড় পরিবর্তন নেই। এবং যদি আমরা বুধবার দিনটা দেখি তাহলে বুধবার বৃহস্পতিবার সেরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে না। তো আমরা বৃষ্টির পরিমাণে যাব, তার আগে আগামী দশ বারো দিন কি কোনো বৃষ্টির সম্ভাবনা? না, মঙ্গলবারের এই সামান্য বৃষ্টির পর আমরা কিন্তু আর বৃষ্টি দেখতে পাচ্ছি না। বৃষ্টি আজকে তো কোথাও নেই। কালকের যে বৃষ্টিটা সেটা আমরা আরও একবার দেখে নেব বৃষ্টির পরিমাণে গিয়ে। তো যেটা দেখা যাচ্ছে কালকের রাতের দিকে খুবই সামান্য একটু ছিটেফোঁটা বৃষ্টি দক্ষিণবঙ্গের ওই জায়গাগুলিতে হওয়ার সম্ভাবনা, বড় কিছু বৃষ্টি কিন্তু কোথাও থাকছে না, মানে অন্তত বেঙ্গল জোনে। তবে হ্যাঁ, ওড়িশা, ভুবনেশ্বর, পুরী থেকে শুরু করে ব্রহ্মপুর, শ্রীকাকুলাম, বিশাখাপট্টনম এই যে বিস্তীর্ণ অঞ্চল এবং তার সাথে বঙ্গোপসাগরের প্রচুর অঞ্চলে বৃষ্টি আছে। আর একেবারে বাংলাদেশের দক্ষিণে যে কক্সবাজার অঞ্চল বা টেকনাফ এরিয়া, সেখানে কিছুটা বৃষ্টি, বিশেষ করে মহেশখালীর দিকে, চকরিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী এই জায়গাতে বুধবার কিছুটা বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এছাড়া আর কোনো রকম কোনো বৃষ্টি কিন্তু আমরা আগামী দিনগুলোতে দেখতে পাচ্ছি না, পরিষ্কার থাকছে পুরো বেঙ্গল জোন। এবার আমরা দেখে নেব শুধুমাত্র তাপমাত্রাটা। তাপমাত্রা দেখুন আজকের দুপুরে এই মুহূর্তে খুব যে গরম তাও নয়, আবার খুব যে ঠান্ডা তাও নয়, দুপুরের দিকে অত ঠান্ডা থাকেও না। ছাব্বিশ সাতাশের মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, আলাদা করে মেনশন করার কোনো ব্যাপার নেই। সে বীরভূম থেকে শুরু করে কলকাতা সহ হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, দুই চব্বিশ পরগনা, বর্ধমান ছাব্বিশ থেকে সাতাশ। আবার উত্তরে গেলে আরেকটু কমছে, মালদায় যেমন পঁচিশ, বালুরঘাট সহ দুই দিনাজপুরই মোটামুটি পঁচিশ ছাব্বিশের মধ্যে, ইসলামপুর চব্বিশ, এদিকে নকশালবাড়ি পঁচিশ, শিলিগুড়ি চব্বিশ, আবার ওদলাবাড়ি চব্বিশ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, মাথাভাঙা সব জায়গায় চব্বিশ পঁচিশ, আর দার্জিলিং ষোলো। এটা হচ্ছে আজকের এই মুহূর্তের তাপমাত্রা পশ্চিমবঙ্গ। বাংলাদেশেও কিন্তু পঁচিশ ছাব্বিশের মধ্যে পুরো বাংলাদেশ, আলাদা করে মেনশন করছি না কোনো জায়গা। চিটাগাং মহেশখালীর দিকটা সাতাশ, এদিকে ত্রিপুরা জুড়ে এই মুহূর্তে ছাব্বিশ সাতাশ, শিলচর সাতাশ এবং আসাম জুড়ে তেইশ থেকে চব্বিশের মধ্যে তাপমাত্রা। এই হচ্ছে পরিস্থিতি। এইবার আমরা দেখে নেব কাল ভোরে তাপমাত্রা কতটা নামবে। পারদ নামছে কিন্তু কলকাতাতে অতটা নামছে না, কলকাতায় থাকছে আঠেরো কাল সকালে, চন্দননগরে সতেরো, এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর আঠেরো উনিশ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা আঠেরো সতেরোর মধ্যে। তবে হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনার মধ্যে আবার বনগাঁ হাবড়ায় চোদ্দো থেকে ষোলোর মধ্যে থাকবে।
নদিয়া যেরকম তেরো চোদ্দো, বর্ধমান চোদ্দো, তারপরে বাঁকুড়া পুরুলিয়া চোদ্দোর মধ্যে, বীরভূম নলহাটি সিউড়ি এগুলো তেরোর মধ্যে, মুর্শিদাবাদ তেরোর মধ্যে, এইরকম থাকবে হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা। উত্তরে মালদা এবং দুই দিনাজপুর বারো তেরোর মধ্যেই থাকবে, শিলিগুড়ি তেরো, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো বারো তেরোর মধ্যে থাকছে, দার্জিলিং সাত। এছাড়া বাংলাদেশের উত্তরেও বারো তেরোর মতো, সিলেটের দিকেও বারো, ঢাকা চোদ্দো, খুলনা বরিশাল পনেরো, মেহেরপুর রাজশাহী তেরো, কুমিল্লা বারো। আর চিটাগাং মহেশখালীর দিকে, চিটাগাংয়ে চোদ্দো হলেও বা চট্টগ্রামে চোদ্দো হলেও মহেশখালী টেকনাফের দিকে সতেরো থেকে কুড়ি। ত্রিপুরাতেও মোটামুটি ঠান্ডা থাকবে তেরোর মতো, শিলচর বারো এবং আসামের গোয়ালপাড়া থেকে গুয়াহাটি সমস্তই ওই বারো তেরোর মধ্যে থাকবে। হোজাই এগারো, জোরহাট এগারো, বাকি সব বারো তেরোর মধ্যে। এই হচ্ছে তাপমাত্রা। তার মানে বৃষ্টি আপাতত নেই, থাকলে ওই মঙ্গলবার ছিটে ফোটা একটু বৃষ্টি। আর তাপমাত্রাতে দক্ষিণবঙ্গের একটু ভ্যারিয়েশান রয়েছে, বাকি জায়গায় সবই বারো তেরো। যেমন বুধবার কিন্তু আরও দক্ষিণবঙ্গের সব জায়গাতেই তাপমাত্রা বেড়ে সতেরো আঠেরোয় চলে যাবে, দেখতেই পাচ্ছেন। সেরকমই আমরা যদি কয়েকটা দিন দেখে নিই, একটু বুধবারের পর যদি আমরা বৃহস্পতিবার দেখি একটু কমবে, ষোলো সতেরোয় আসবে, খুব বড় কিছু পরিবর্তন হচ্ছে না। তারপরে শুক্রবার দিনও বড় কিছু পরিবর্তন নেই, এরকমই সতেরো আঠেরোর মধ্যেই চলছে বা চলবে আগামী দিনগুলো। তারপরে মুর্শিদাবাদের দিকটা কমলেও দক্ষিণে কলকাতা সহ হাওড়া হুগলি কিন্তু সেই সতেরোর দিকে থাকবে। তারপর কবে নাগাদ ভালো রকম ঠান্ডা পাবো সেটা যদি দেখি, উনত্রিশ তারিখ রবিবার অবধিও কিন্তু খুব যে হেভি ঠান্ডা কিছু পাচ্ছি না, যদিও পুরুলিয়া বা মুর্শিদাবাদ বীরভূমে থাকবে। এদিকে আমরা মঙ্গলবার একত্রিশ তারিখ কিন্তু আবার ঠান্ডা পাবো, মানে একেবারে বছরের যে রাতের শুরু সেদিনটাও নিশ্চয়ই ঠান্ডা হবে। কলকাতায় তেরো চোদ্দোয় নেমে যাবে। আর ফার্স্ট জানুয়ারি ভোরবেলায় কত ঠান্ডা থাকবে? তেরো, বেশ নামবে, যেমন পুরুলিয়ায় নয় দশে চলে আসবে। তার মানে বছরের শুরুতে আবারও আমরা ঠান্ডা হয়তো একটু পেতে চলেছি, সেরকমটাই দেখা গেল। তারপরে আবহাওয়ার ব্যাপার যেরকম যেরকম পরিবর্তন হবে সেরকম সেরকম আপনাদের আপডেট দিতে থাকবো। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।